এই ফ্যাসিবাদী সরকারের নির্মম নির্যাতনের মাধ্যমে কারাগারে ছিলেন। আপনারা অনেকে আসলাম ভাইয়ের জন্য দোয়া করেছেন, ওনার মুক্তির জন্য দোয়া চেয়েছেন, অনেকে নীরবে কেঁদেছেন। আসলাম ভাই আমাদের মাঝে বীরের বেশে বেরিয়ে আসছে। বিচ্ছিন্নভাবে আমরা অনেকে সাক্ষাৎ করেছি। আমরা আসলাম ভাইকে বলেছিলাম, সন্দ্বীপ উপজেলা পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠন উত্তর চট্টগ্রামে সীতাকুণ্ড এবং সন্দ্বীপ আমরা ঐক্যবদ্ধ। আমরা বিগত দিনের আন্দোলন সংগ্রামে আমরা একসাথে মিছিল করেছি। আমাদের সন্দ্বীপ থেকে দুইটা মিছিল হয় না, যেমনি ভাবে সীতাকুণ্ডে আপনার গতিশীল নেতৃত্বের কারণে একটা মিছিল হয়েছে, সন্দ্বীপ আমাদের বিএনপি উপজেলা পৌরসভা এবং সকল অঙ্গ সংগঠন আমাদের সাথে একসাথে মিছিল মিটিং এ ছিল। এবং আপনার কাছে আমরা দৃঢ়তার সহিত বলতে পারি, বিচ্ছিন্ন দ্বীপ হওয়া সত্ত্বেও উত্তর চট্টগ্রামের সকল মিছিল মিটিং এ, মহানগরের মিটিং এ সন্দ্বীপের উপস্থিতি চোখে পড়ার মতো। অনেকে বলেছে দ্বীপ থেকে এত লোক কিভাবে আসে, বিভিন্ন কারণে যেহেতু আমাদের অনেকে এলাকায় থাকতে পারে নাই, ভৌগোলিক অবস্থানের কারণে অনেকে আমরা এখানে ছিলাম, আমরা রাজনৈতিক কর্মকাণ্ডে আমরা উপস্থিত হয়েছি। আমরা আপনার কাছে একটা কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনি জেলখানা থাকা অবস্থায়, আমি আমার কথা বলবো, আমি যখন প্রথম দিন কারাগারে গিয়েছি, সকালবেলা আপনি নাস্তার ব্যবস্থা করেছেন। শুধু আমি নয়, এই কারাগারে চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, যেখানে আপনার যেখানে আপনি ছিলেন সেখানে আমাদের নেতা কর্মীদের একটা আশ্রয়স্থল ছিল। আপনি এমন অনেক নেতা কর্মী আছে তারা যাদেরকে আপনি জামিন করিয়েছেন। এটা আমাদের দলের জন্য একটা দৃষ্টান্ত। একটা আসলাম চৌধুরী আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অপরিহার্য একজন নেতা হয়ে গেছে, এটা অটোমেটিকলি হয়ে গেছে। আমরা বলেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবার, অর্থাৎ জিয়া পরিবারের পরে ক্ষতিগ্রস্ত এক পরিবার হলো সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার, আরেক পরিবার আসলাম চৌধুরীর পরিবার। আপনার মেয়েকে যখন আমরা দেখেছি আমরা নীরবে কেঁদেছি। আপনার মেয়ে আপনার আদর থেকে বঞ্চিত হয়েছে। দেখতে দেখতে মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে। দীর্ঘ নয়টা মাস কোনো কারণ ছাড়া আপনাকে কষ্ট এই ফ্যাসিবাদী সরকার দিয়েছে। আল্লাহ চাইতো আজকে আমাদের এই ছাত্র আন্দোলনের কারণে সুদিন এসেছে। সন্দ্বীপের পক্ষ থেকে আমরা স্যালিউট জানাই আপনাকে, আমরা আপনার সাথে আছি। যতদিন আমরা রাজনীতির এই প্রক্রিয়াতে আছি আমরা আপনার সাথে থাকবো। ওই পারে আমরা, এই পারে সীতাকুণ্ড, আমাদের মধ্যে এক ও অভিন্ন সুর থাকবে। আপনার উত্তরোত্তর সুস্বাস্থ্য কামনা করি। আপনার গতিশীল নেতৃত্বের মাধ্যমে এবং আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের প্রিয় নেত্রী, আমাদের মমতাময়ী মা, তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ইনশাল্লাহ বিএনপি এগিয়ে যাবে। আপনাকে সন্দ্বীপ উপজেলা, সন্দ্বীপ পৌরসভা এবং সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনি ইনশাল্লাহ।